নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি রান্না করব ভোলা মাছ। মিডিয়াম সাইজের তিন পিস ভোলা মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে ভোলা মাছের রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি একটা কড়াই নিয়ে এসেছি, কড়াইটা গ্যাসে এসে বসিয়ে দিয়েছি। আমি মাছ তিনটে কড়াইতে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, অল্প একটু আদা আর রসুন বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, টমেটো কুচি অল্প করে দিলাম, কাঁচা লঙ্কা চেরা, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো আমি সরষের তেল। এটাকে সুন্দর করে আমি মাখিয়ে দেবো। মাখানোটা একটু সুন্দর করে মাখতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু হাত ধোয়া জল চতুর্পাশ দিয়ে দিয়ে দেবো। ব্যাস, আর না, একদম অল্প করে জল দিয়ে দিলাম। এবার যেটা করব, আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিলাম। তবে গ্যাসটা একদম ছোট করে দিয়ে এটাকে ভাপ দিতে হবে। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। মাছটা একটু উল্টিয়ে দেবো।
আবারও আমি ঢাকা দিয়ে দেবো। আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো। আমি যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি, আমি আর ঢাকা দেবো না। আমার ভোলা মাছটা নামানোর টাইম হয়ে গেছে। একটু ধনে পাতা কুচি দিলাম। এবার আমি মাছটা নামিয়ে নেব। আমি আজকে রান্না করলাম হাতে মাখা ভোলা মাছের ঝাল। আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।